মেয়েদের জীবন, বাবার সম্মানের জন্য প্রেমী ছেড়ে দাও, স্বামীর নামের জন্য নিজের জন্মস্থান ছেড়ে দাও, ভাইয়ের জন্য সম্পত্তি ছেড়ে দাও, সন্তানদের জন্য চাকরি ছেড়ে দাও, বাইরে কেউ বিরক্ত করলে বাইরে যাওয়া ছেড়ে দাও, আর ভেতরে মনে যদি কেউ কষ্ট দেয় তাহলে আশা ছেড়ে দাও। এরপরেও কিছু মানুষ বলে যে মহিলারা আমাদের জন্য কি করে। দিদি, বিগত কয়েকদিন থেকে নানান টেনশনে আছি। আজ তোমার কথাগুলো শুনে অনেক শান্তি পেলাম। আমাদের জন্য দোয়া করিও দিদি। লিমা, বাংলাদেশ। সুখ দুঃখ নিয়েই তো জীবন। সুখ দুঃখ, হাসি কান্না, টেনশন এগুলো তো থাকবেই জীবনে, এগুলো জীবনের পার্ট, তাই না? এগুলো নিয়েই জীবন কাটাতে হবে। হ্যাঁ, হাসি খুশি থাকার চেষ্টা করতেই হবে। আর তুমি আমার ভিডিও দেখে আর আমার কথাগুলো শুনে মনে শান্তি পেয়েছো, এটা শুনে আমিও অনেক শান্তি পেলাম। আর দোয়াও করছি তুমি যেন টেনশন মুক্ত হও। দিদি, সবার আগে কমেন্টটা করলাম, আমার নামটা নিও, আমি সেই অভাগী, আমার নামটা দীপ্তি, তোমার মতো। তো সর্বপ্রথমে বলবো, তুমি নিজেকে অভাগী মনে করো না, আমিও অভাগী মনে করি না। আমি সত্যি বলতে বন্ধুরা, আগে নিজেকে অভাগী মনে করতাম, অনেক কিছুতেই ভাবতাম যে মনে হয় ভগবান এই কমিটা আমাকেই শুধু দিয়েছে, এই ঝঞ্ঝাট, এই ঝুট ঝামেলা, এই সমস্যাগুলো শুধু আমার জীবনেই দিয়েছে। কিন্তু অনেক আগেই বুঝতে পেরেছি। আর ইউটিউব চ্যানেলটা এই ইউটিউব চ্যানেলটা আর কি করার পর থেকে আমি বেশি আরও বুঝতে পারছি যে মানুষ সত্যি, তোমরা যারা আমাকে অনেকেই কমেন্ট করো, নিজেদের পরিবারের কথা বলো, নিজের সমস্যার কথাগুলো বলো, তখন মনে হচ্ছে যে না, সত্যি অনেক মানুষ আছে যারা অনেক দুঃখে কষ্টে আছে, দিন কাটাচ্ছে, আমি শুধু নয়, তাই না?
কিচ্ছু লাগবে না।
আর আমি আমার ভিডিওতে অনেক মেয়ের মনের না বলা কথাগুলো, যেগুলো বলতে পারে না, সেগুলোই আমি তুলে নিয়ে আসি। আর সব কিছুর সাথে আমাকে কিন্তু একদম জড়াবে না, ঠিক আছে? গুলিয়ে মিলিয়ে নিবে না। তা না হলে আমারও তো পরিবার আছে, সংসার আছে, দেওর আছে, ননদ আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, বাবা মা আছে, ভাই বোন আছে, সবাই আছে। তো সব কিছুর সাথে যদি আমাকে গুলিয়ে মিলিয়ে নাও, বা আমি যদি আমার পরিবারের কথা এইভাবে বলে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসি, তাহলে তো আমাকে কেউ ভালোবাসবে না। আমি তো কারোর কাছে মুখ দেখানোর লায়ক থাকবো না, কেউ আমাকে ভালোবাসবে না, তাই না? তার জন্য আমার সাথে এই কথাগুলো আর কি মিলিয়ে নিও না। হ্যাঁ, যেদিন আমি কমেন্টের রিপ্লাই দিই, সেই দিন আমার কথাগুলো মিলিয়ে নিও যে এই কথাগুলো আমি বলছি আর কি। জানোই তো, বদনাম শুনতে কারো ভালো লাগে না, কিন্তু সেই বদনামের পিছনে আরেকজন যে ভেঙে চুরে মানে শেষ হয়ে যাচ্ছে, সেটা কেউ বোঝে না। সবাই বদনাম মনে করে। তো এই বদনামটা যদি আমি এসে আবার সোশ্যাল মিডিয়ায় করি আমার শ্বশুরবাড়ির বিরুদ্ধে বা আমার বাবা মা ভাই বোনে, আমি তো সবার নিয়েই কথা বলি, তো মেয়েদের নিয়েও কথা বলি, তো যদি এটা আমি সোশ্যাল মিডিয়ায় এসে করি তাহলে আমার কি অবস্থা হতে পারে বাড়িতে, ভেবেই দেখো, তাই না বলো? জীবনে পয়সা কামানো কোনো বড় ব্যাপার নয়, কিন্তু যে মানুষগুলো আমাদের সাথে আছে তাদের সাথে নিয়েই পয়সা কামাতে হবে, পয়সা রোজগার করতে হবে। আর এটাই হলো জীবনের আসল ধর্ম। তো যাকে চলে এলাম ঘর পরিষ্কার করতে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত নোংরা হয়ে গেছে এই রুমটা, যে রুমে আমার বর আর আমার মেয়ে থাকে। আমার জায়ের রুম এটা, জানোই তোমরা। তো এই ঘরটা বেশি নোংরা হয়, কারণ কি বলতো, এই ঘরে এই যে পেছনে জানলাটা দেখতে পাচ্ছ যেটা, ও সানসেটটার ওখানে পায়রার ঘরগুলো আছে। তো সে কারণে পায়রাগুলো মানে অবস্থা খারাপ করে দিয়েছে। পায়রার পটিগুলো, ধুলো বালি আর কি কি সব সময় এখানে নোংরা হতে থাকে। আজকে পরিষ্কার করলাম, তোমাদের দেখাবো। এক সপ্তাহের মধ্যে আবার অমনটাই হয়ে যাবে। যদিও এখন অনেকটাই কমে গেছে, কারণ হচ্ছে ওখানে নেট দিয়ে ইয়ে করা আছে, যাতে ওই যে উপরে ইয়েটা আছে আমাদের সিলিংটা, বাঁশের আর কি, সে সিলিংটার ভিতরে ঢুকে যেত। আগে নেট ছিল, নেটটা ছিঁড়ে গিয়ে ঢুকে যেত, তো সেই নেটটা ঠিক করে দেওয়া হয়েছে। তো সে কারণে এখন আর ঢুকতে পারে না। কিন্তু যেই পটি টটি নোংরা টোংরাগুলো আছে ওগুলোই আস্তে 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 বেরোচ্ছেই আর কি। ওরা যখন ওখানে খুব বড় যুদ্ধ করে, ওরা ওখানে লড়াই করে, এত মারামারি করে তোমাদের বলতে পারবো না, ধাদা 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 এমনটা করতে থাকে আর কি। তো সে কারণেই এত নোংরা বেরোয়। এই যে তো সব কিছুই পরিষ্কার করে নিচ্ছি, আস্তে আস্তে করছি। পুজোর ফাইনাল হবে না এটা, কারণ পুজো আস্তে আস্তে এক মাস বাকি আরও, তো এক মাসের মধ্যে আরও নোংরা হয়ে যাবে। তো যতটা পারলাম করলাম, তারপরে তাহলে কাজটা আর কি হালকা হবে আমার পরে, তাই না? সে কারণে আজকের রবিবার, ছেলে মেয়ে দুজনের ছুটি, সে কারণেই আর বিশেষ করে কাজটা করছি। আরেক দিদিভাই না দাদাই মনে হবে কমেন্ট করেছে যে, আচ্ছা বোন তুমি অনেক কাজ করো, কিন্তু একটা কথা বলতে চাই, তুমি একটা ওয়াশিং মেশিন নিয়ে নাও, তোমার অনেক হেল্প হয়ে যাবে। Love from Assam, love love love. বোন তুমি আমার বউয়ের নামটা নিও, মামুনি, তো মনে হয় এটা দাদাভাই কমেন্ট করেছে, তাই না? তো লাভ ফ্রম আসাম, তোমার ভিডিও দেখতে বহুত বহুত ভালো লাগে, আমারটা কমেন্ট করছে। তো মামুনি দিদির নামটা নিয়ে নিলাম। আশা করছি দাদাভাই তুমি খুশি হবে। আর ওয়াশিং মেশিনের কথা যেটা বললে, তোমরা দেখে হয়তো বলতে পারো আমাদের যে ওই যে নতুন বাড়িটা আছে সেটা দেখে বলতে পারো যে অনেক টাকা পয়সাওয়ালা মানুষ হয়তো বা ওয়াশিং মেশিন কিনতে পারবো, কিন্তু এমনটা কিন্তু না। সেটা বলেছি আমার শ্বশুর বাবাই করে দিচ্ছেন আমাদের। হ্যাঁ, আমার শ্বশুর বাবার অনেক আছে কিন্তু সম্পত্তি, জায়গা, জমি। আমার শ্বশুর বাবা হাই স্কুলে চাকরি করতেন, তো অনেক কিছুই আছে, কিন্তু আমার বরের ততটা সামর্থ্য নেই, তো আমি ততটা কি ফুটানি দেখাতে পারবো না আর কি। আমার বর জানোই তো প্রাইভেট কোম্পানিতে জব করে, তো সেই যা বেতন পায় ও, ওটা আমাদের ছেলে মেয়েদের পড়াতে, আমাদেরও তো কত খরচা আছে, তাই না? ওদের পড়াতে, খাওয়াতে, ডাক্তার, আমার তো সবসময় ওষুধ লাগেই প্রতি মাসে জানোই। তো সব কিছুতেই আমাদের চলে যায় আর কি এমনটা। আমরা হাইফাই কোনো কিছু যে খরচ করতে পারবো এমনটা কিন্তু একদম না। আর হ্যাঁ, আমরা যে না খাইয়ে থাকবো সেটাও কিন্তু না। হ্যাঁ, অনেক ভালো করে ভালো মতোই ওই বেতনে যদিও আর চলতে পারতাম, কিন্তু আমার মেয়েকে এমন একটা স্কুলে দিয়েছি, ওর পিছনেই আমার বরের অর্ধেক স্যালারি চলে যায়, অর্ধেক স্যালারি। তো ভাবতেই পারো, অর্ধেক দিই। ওটাই তো, মেয়ে যখন বই পড়তে চায় না, না আমি ওকে শোনাই, কি আর বলবো বলো, রাগ হয়ে যাই। তখন ওকে মেয়েকে বলি, বেটা দেখো তোমার বাবার অর্ধেক স্যালারি তুমি একাই খাও, আর অর্ধেক স্যালারি আমরা সবাই মিলে তিনজন মিলে খাই, এমন কথা বলি আর কি ওকে। রাগ হয়ে যায় কখনো কখনো, কি বলবো বলো, বই পড়তেই শুনতে চায় না, আর সারাদিন তো ভাই বোন ঝগড়া লেগেই থাকে।
চাইলে তো পারি অনেক ফুটানি দেখাতে আরও, কি বলতো, শ্বশুর বাবার টাকায়। তো না, শ্বশুর বাবার টাকা, আমার টাকা, যারই টাকাই হোক, তত ফুটানি দেখানোর মানুষ নই আমি।
আমি কোনো
যতটা হ্যাঁ, কোনো কোনো এমন এমন ইচ্ছে আছে যেগুলো মানুষের ফুটানি মনে হতে পারে, কিন্তু ইচ্ছে বলে তো কিছু আছে, তাই না?
বলে তাই না মনে হচ্ছে
মনের ইচ্ছে, তো সেটাই আর কি, ইচ্ছেগুলো পূর্ণ করি।
পূর্ণ করি
অনেকেই হতে পারে বলতে পারে যে এটা তোমার ফুটানি,
বলতে পারি।
তো সেটাই আর কি, সবার কাছে তো ভালো হওয়া যাবে না, তাই না? সবার কাছে ভালো হওয়ার জন্য সবার মনটাকেও ভালো হতে হবে। তো সেই দাদা ভাই বা দিদি ভাই যেই কমেন্টটা করুক না কেন, এই কমেন্টটা, তো তাকে অনেক অনেক ধন্যবাদ আমার জন্য এত চিন্তা করার জন্য। সত্যি আমার প্রতি একটু মায়া মমতা ভালোবাসা জেগেছে বলেই এই কথাটা বলেছেন, তাই না? যে ওয়াশিং মেশিন কেনার কথা, আমার কষ্টগুলো দেখে হয়তো কষ্ট লেগেছে কোথাও, সে কারণে। তো অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ শব্দটাও ছোট এটার জন্য, তাই না? এত ভালোবাসার জন্য, ভালোবাসা দিয়েই ভালোবাসা, ভালোবাসার কোনো মূল্য হয় না, ভালোবাসার মূল্য দেওয়া যাবে না। তো আজকে শুধু কমেন্টগুলোর রিপ্লাই দেওয়া হচ্ছে আমার। আর এক দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও আমি টাইম পেলেই দেখি গো দিদি, খুব ভালো লাগে।
মন পুরো ভালো হয়ে যায়। আর তোমার কথাগুলোর তো কথাই হয় না, তোমার ফ্যান হয়ে গেছি আমি পুরো। নিজের সাথে যখন মিল পাই তোমার কথাগুলোর, তখন চোখ দিয়ে জল চলে আসে। ভালো থেকো, পারলে ব্লগে আমার নামটা নিও, খুশি হব। তুমি আরও এগিয়ে যাও, পাশে আছি। বেঙ্গলি ব্লগার মিষ্টি। তো মিষ্টি বোন, তোমার নামটা নিলাম, আশা করছি তুমি খুশি হবে। তো এটাই বলি বন্ধুরা, আমি অনেক মেয়ের মনের না বলা কথাগুলো হয়তো ব্লগে আমি বলে ফেলি, তো অনেকেই তোমরা মনে শান্তি পাও, তোমাদের ভালো লাগে। তো এই কথাগুলো শুনে আমার খুব ভালো লাগে, আমিও খুব শান্তি পাই তখন।
বাইরে হালকা ফুলকায় যে বৃষ্টি শুরু হয়ে গেল, তার জন্য যে কাপড়গুলো শুকিয়েছে ওগুলো হালকা ফুলকা আর কি, সবগুলো তো দেখো না ভেজাই আছে এখনও, সেগুলো তুলে নিয়ে আসলাম। এদিকে মাংসটাও চাপিয়েছি, মাংস হচ্ছে, আর এদিকে আস্তে আস্তে ঘরগুলো গোছাচ্ছি। আর কারেন্ট তো নেই সারাদিন, এত গরমে কি অবস্থা খারাপ। আমরা তো ভেবেছিলাম আজকে মনে হয় কারেন্ট নেই, একবারে বিকেলবেলা আসবে, কিন্তু না, একটু পরেও না, কটা বাজে তখন, 3টে, 3:30 কি 4টে বাজে। 4টের সময় আমরা জানতে পারলাম পাশের বাড়ি ঠাম্মা ওদের মোটরটা চলছিল, তখন বুঝতে পারলাম ওদের বাড়ির কারেন্ট আছে, আমাদের বাড়িতেই নেই কারেন্ট। তো আমাদের এখানেই নষ্ট হয়েছে, কোথাও ফিউজ উড়িয়ে গেছে আর কি। তখন কারেন্টে একটা ভাই আমাদের কাকু সরি, আমাদের গ্রামেই আছে, ও এসে ঠিক করে দিল। তারপরে গিয়ে আমাদের বাড়িতে আজকে 5টা কি 5:30টার সময় কারেন্ট এসেছে বাড়িতে। সারা দিন আমরা কষ্টে আছি। আমরা ভেবেছিলাম হয়তো কারেন্ট অফিস থেকেই কারেন্ট নেই, কিন্তু আমাদের বাড়িতে যে এমন আমরা জানিই না।